নমস্কার বন্ধুরা, Pinkys home and tour vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ইতিমধ্যে দেখে বুঝতেই পারছেন, হ্যাঁ আজকে বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তো একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠান বেসিসে আমি এই চিকেন বিরিয়ানিটা বানিয়েছিলাম। তো এখানে আমি নিয়েছিলাম দেড় কেজি চালের বিরিয়ানি হবে। তো দেড় কেজি বাসমতি চাল নেওয়া হয়েছিল, আর দেওয়া হয়েছিল এক কেজি আড়াইশো গ্রাম মুরগির মাংস। তো বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি জলের মধ্যে গোটা গরম মশলা প্রথমে দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো খুবই সহজ পদ্ধতিতেই আমি করেছি। তো এইভাবে আপনারা অল্প স্বল্প বাড়িতে করে নিতেই পারেন। তো এখানে চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এই চালের মধ্যে আমি নুন দিয়ে দিয়েছিলাম ভাতটা করার সময়। তো অল্প শক্ত থাকতে চালটা আমি তুলে নিয়েছি। এবার আমি একটা হাঁড়িতে গোটা গরম মশলা, যে গরম মশলাটা তুলে রেখেছিলাম সেইটাই ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, কুচনো পেঁয়াজ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। খানিকটা লাল হওয়া অবধি ভেজে নেব। তারপরে এখানে দিয়ে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য, আর তারপরে দিয়ে নেব সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন, কারণ যেহেতু মাংসটা ম্যারিনেট করা ছিল তো সেই আন্দাজ বুঝে আমি মশলাটা দিয়েছি। তারপর দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, কারণ কিছুটা মাংসতে মেশানো রয়েছে ওই জন্যে এখানে অল্প দিয়ে নিলাম, বড় চামচে দু চামচ মতো। তো এগুলো সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে ম্যারিনেট করা মাংসটা আমি প্রথমে দিয়ে দিয়েছি। একটু আগে আমি ভালো করে সেদ্ধ করে কষিয়ে নেব। তারপরে আমি যে চালটা তুলে রেখেছি হাফ সেদ্ধ করা সেইটা দেব। প্রথমে আমি মাংসটা অল্প কষিয়ে সেদ্ধ করে নেব। এতে করে কী হবে, আমার বিরিয়ানিটা তাড়াতাড়ি হবে, খুব বেশি সময় লাগবে না। এখানে ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হতে সময় দিলাম। তো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবারে তো দেখে নেব আমরা। এর মধ্যে এই সঙ্গে দিয়ে দেবো আলুটা। তো আলুটা দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নেবো ভালো করে। আবারও একবার চাপা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে সেদ্ধ ফুটছে দেখতে পাচ্ছেন, তো প্রায় সেদ্ধ হওয়ার মুখেই হয়ে এসছে। এবারে আমরা একবার চেক করে নেব। হয়ে গেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে তোলার মতো পর্যায়ে। তো এই এইবারে খানিকটা মাংস আলু আমরা তুলে নিয়েছি, কারণ ভাতটা আবার সাজিয়ে দিতে হবে। তো খানিকটা ঝোল আমরা তুলে নিয়েছি, ঝোল আর মাংসটা। তারপরে এই ভাতটা বিছিয়ে দিচ্ছি, যে অল্প ঝোলটা রয়েছে হাফটা তুলে রেখেছি হাফটার মধ্যে। তো এইভাবে আমি সব কিছু সাজিয়ে নিলাম।
আর পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম, বেরেস্তা করে রেখেছিলাম, সেইটা উপর থেকে এবারে আমরা ছড়িয়ে দেবো। প্রথমে এখানে দিয়ে নিয়েছি আমি গোলাপ জল আর মিঠা আতর। তো এটা দেওয়ার পরে পেঁয়াজের বেরেস্তাটা আমি ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা বলে রাখি, আমি একটু ঘিও ছড়িয়ে দিয়েছিলাম ওপর থেকে, আর এই মশলার যে কষানো ঝোলটা রয়েছে ওটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখানে আমি কেশর দিইনি, কেশরের কোনো ইউজ করিনি, কারণ মশলার যে গ্রেভিটা ছিল ওইটা দিয়েই সাজিয়েছি। তো আমাদের বিরিয়ানি হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটা বলবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো করবেন। নমস্কার।